বাংলাদেশের পত্রিকাগুলো মাঝে মাঝে কিছু সত্য নিউজও দেয়। যেমন আমি আগে বলেছিলাম যে কালের কণ্ঠ, বিবিসি, তারা বলতেছে বিএনপি ভেঙে গেছে, বিএনপি হতাশ হয়ে গিয়েছে, এই ধরনের খবর। কিন্তু আজকে যুগান্তর পত্রিকার একটা খবর আমি আপনাদেরকে পড়ে শোনাতেই চাই, সেটা হচ্ছে যে হঠাৎ রাজপথে সরব বিএনপি, ঐক্যবদ্ধ করতে চায় মিত্রদের এবং ভূরাজনীতির গতিবিধি পর্যবেক্ষণ। এখানে বলেছে যে সরকার বিরোধী আন্দোলন পুনর্জীবিত করতে আবার রাজপথে সক্রিয় হতে চাইছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চার মাস পরে হঠাৎ এই অঞ্চলে ভূরাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের বিশেষ ইঙ্গিত থেকে দলটির নীতি নির্ধারক মহলটা আসলে এইরকম সিদ্ধান্ত নিয়েছে। এবং ভূরাজনৈতিক পরিবর্তন, ভূরাজনৈতিক পরিবর্তনের কারণেই নীতি নির্ধারক মহল এইরকম সিদ্ধান্ত নিয়েছে। আমার মনে হয় যে চীন আসলে বুঝতে পারতেছে যে শেখ হাসিনা তাদেরকে নিয়ে খেলতেছে। যে তিস্তা প্রকল্প, আপনারা জানেন যে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন গত একুশে ডিসেম্বর, মানে গত বছরে, তিনি বলেছেন যে শেখ হাসিনা কথা দিয়েছেন যে আমাদেরকে দিয়ে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করাবেন, কিন্তু এখন আবার শেখ হাসিনা দোনমনে করতেছেন, ভারত চাইতেছে না। আমার মনে হয় শেষ পর্যন্ত শেখ হাসিনা এই তিস্তা প্রকল্প চীনকে দিবে না। কারণ যদি শেখ হাসিনা এই তিস্তা প্রকল্প চীনকে দেয়, এটা ভারতের সার্বভৌমত্বের প্রশ্ন, ভারত কখনোই এটা মেনে নিবে না। কারণ ভারত হাসিনাকে টিকিয়ে রেখেছে ভারতের নিজের স্বার্থের জন্য। সেই স্বার্থই যখন বিঘ্নিত হয় তখন তো আর হাসিনাকে টিকিয়ে রাখার কোনো প্রশ্ন আসে না। তো এটা হাসিনা করবে না, চীনকে দিয়ে এটা করাবে না, এবং এটা চীন বুঝে গিয়েছে। এবং নতুন ভূরাজনৈতিক পরিস্থিতি, এবং এই নতুন ভূরাজনৈতিক পরিস্থিতি বলতে আসলে বিএনপি কি মনে করতেছে, অবশ্যই বিএনপির কাছে আমাদের চেয়ে বেশি তথ্য আছে। রোনাল্ডো বাংলাদেশে আসতেছেন, আমরা দেখতেছি আসলে কি আছে। এই কারণেই বিশেষ ইঙ্গিত থেকে দলটির নীতি নির্ধারক মহল এইরকম সিদ্ধান্ত নিয়েছে এবং তড়িঘড়ি করে বেশ কিছু কর্মসূচি সামনে আনা হয়েছে। এর মধ্যে আবার এমনও হতে পারে যে এই যে ভূরাজনৈতিক পরিস্থিতি, এই ভারতও গোপনে গোপনে বিএনপির সঙ্গে আলোচনা শুরু করেছে যে দেখো হাসিনা যদি তিস্তা চীনকে দিয়েই দেয় তাহলে তোমরা বিএনপি আন্দোলনে নামো, আমি পিছনে আছি। এরকম হতে পারে। ভূরাজনীতি এখন তখন চেঞ্জ হয়ে যায়। ভূরাজনীতিতে কে শত্রু কে মিত্র এটা কিন্তু বোঝা বড় মুশকিল। আজকে হাসিনা ভারত বন্ধু, কারণ হাসিনা ভারত যা চায় তাই দেয়। যখন দিতে পারবে না তখন হাসিনা শত্রু হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম। প্রত্যেকটা দেশ তার স্বার্থের জন্য সবকিছু করে। ওই যে হাসিনাকে ভারত টিকিয়ে রেখেছে, হাসিনাকে ভালোবাসে বলে প্রশ্নই আসে না। ভারত যা চায় হাসিনা তা বিনা বাক্যে দিয়ে দেয়, এটা হচ্ছে বাস্তবতা। যখন আবার ভারতের স্বার্থের ব্যাঘাত ঘটবে তখন হাসিনাকে ভারত ছুড়ে ফেলে দিবে।
তো নির্ভরযোগ্য সূত্র এসব তথ্য নিশ্চিত করে যুগান্তরকে জানায় যে সামনে কি ধরনের কর্মসূচি দেওয়া যায় তা ঠিক করতে সিনিয়র নেতাদের সঙ্গে ভার্চুয়ালি হাইকমান্ড থেকে সভা অব্যাহত রয়েছে। দলটির ভ্যানগার্ড খ্যাত সহযোগী সংগঠনের ছাত্রদলও সারা জেলায় জেলায় কর্মী সভা শুরু করেছে। একই সিদ্ধান্ত নিয়েছে কৃষক দলও। একই সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব কমানোর পাশাপাশি তাদের মাঠের আন্দোলনেও সক্রিয় ভূমিকায় দেখতে চায় বিএনপি। সেজন্য দীর্ঘ চার মাস পর সমমনাদের সঙ্গেও ধারাবাহিক বৈঠক শুরু করেছে। আজকে বারো দলীয় জোট ও লিবারেল ডেমোক্রেট দল এলডিপির সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে বসবে। কাল বৈঠক করবে জাতীয়তাবাদী সমমনা জোট লেবার পার্টির সঙ্গে। বৈঠকের কথা স্বীকার করে বারো দলীয় জোটের সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা যুগান্তরকে বলেন যে রোববার বেলা তিনটায় বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠক হবে। সেখানে আন্দোলনের কর্মসূচি সহ চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনেকটাই স্থবির হয়ে গিয়েছে সরকার বিরোধী আন্দোলন। বিএনপির নিজস্ব কর্মসূচি পালন করেছে মাত্র, মিত্র দলগুলিও নিজেদের মতো করে মাঝে মধ্যে পৃথক কর্মসূচি পালন করেছে। তেরোই জানুয়ারির পর লিয়াজো কমিটির আর কোনো বৈঠক হয় নাই, যুগপৎ কর্মসূচিও নাই। সমমনা রাজনৈতিক দলগুলো নিয়ে কোনো দিক নির্দেশনা না থাকায় বেশ কয়েকটি দল একেবারে নিষ্ক্রিয় ভূমিকায়। সরকার বিরোধী এক দফা আন্দোলনে লক্ষ্য অর্জন না হওয়ায় ক্রমেই বিএনপির সঙ্গে দূরত্ব চলছিল সমমনা দলগুলোর। এমন পরিস্থিতিতে বুধবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সমমনা দলের কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে স্কাইপিতে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপরই দ্রুত পরিস্থিতি পাল্টাতে থাকে। পরবর্তী করণীয় ঠিক করতে ধারাবাহিক বৈঠকের সিদ্ধান্ত হয়। আজ বিকালে গুলশান কার্যালয়ে প্রথমে বারো দলীয় জোট এবং পরে এলডিপির সঙ্গে বৈঠক হয়েছে। সোমবার জাতীয়তাবাদী সমমনা জোট এবং লেবার পার্টির সঙ্গে বৈঠক হবে। এইসব বৈঠকে বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অংশ নেবেন। সমমনা দল ছাড়াও সরকার বিরোধী আন্দোলনে মাঠে থাকা অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে বিএনপি বৈঠক করার কথা রয়েছে। হঠাৎ ফের মাঠে নামার আন্দোলনে পরিকল্পনা বিষয়ে নাম না প্রকাশ করার শর্তে বিএনপি একজন বলেন যে তাদের কাছে মনে হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এখন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ অর্থনৈতিক সংকট সহ নানা ধরনের বেকায়দায় পড়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভূরাজনীতি। ইন্দো প্যাসিফিক ইস্যুতে স্বার্থের দ্বন্দ্বে হঠাৎ ভূরাজনীতির পাশা এখন উল্টে যাচ্ছে। বিশ্বের পরাশক্তিগুলো এই অঞ্চলে যার যার জাতীয় স্বার্থকে বড় করে দেখতেছে। ফলে অনেক ফরকাস্ট নিয়েই কিন্তু সংশ্লিষ্ট বিশ্লেষকদেরও ঘুম হারাম। এবং বিশ্লেষকরা মনে করতেছেন যে ভূরাজনীতি আর মাঠের রাজনীতির দূরত্ব কিন্তু বেশি না।
একটি ছাড়া আরেকটা অচল। সঙ্গত কারণে বিএনপিকে এখন জাতীয় স্বার্থ ও জনস্বার্থের বিষয় নিয়ে মাঠে নামতে হচ্ছে। তিনি আরো বলেন যে জাতীয় নির্বাচনের পর থেকে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে। নির্বাচনের আগে এশিয়ার দুই শক্তিধর দেশের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক ছিল, নির্বাচনের পর এখন বিনিয়োগ কেন্দ্রিক জাতীয় স্বার্থের দ্বন্দ্ব নতুন মেরুতে অবস্থান নিয়েছে। দেখুন, এখানে বিএনপি নেতা বলতেছেন যে নির্বাচনের আগে ভারত এবং চীনের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক ছিল, সেই সম্পর্ক এখন বিনিয়োগ কেন্দ্রিক জাতীয় স্বার্থের এই দ্বন্দ্বটা নতুন মেরুতে অবস্থান নিয়েছে। ফলে এই ইস্যুতে বাংলাদেশ সামনে একটা কঠিন পরীক্ষা। আমি একটু আগেই বললাম যে হাসিনাকে আসলে বেছে নিতে হবে যে হাসিনা ভারতের দিকে যাবে নাকি চীনের দিকে যাবে, কারণ দুই নৌকায় পা দেওয়ার দিন এখন আর নাই। ফলে কে কার পক্ষ নেবে, কে কার প্রকৃত বন্ধু, সেই সব হিসাব নিকাশ এখন দ্রুতই এলোমেলো হয়ে যাচ্ছে। এই অবস্থায় বিএনপির মতো একটি বৃহৎ দল চুপ করে বসে থাকতে পারে না। সৃষ্ট জটিল সমীকরণ বিএনপি গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে এবং এদিকে বিদ্যমান প্রেক্ষাপটে অনেকে এখন বিএনপির সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী বলে কয়েকজন নেতা জানিয়েছেন। তারা আরো বলেন যে ক্ষমতাধর একটি দেশের কূটনীতিকের সঙ্গে কয়েকবার বৈঠকও হয়েছে বিএনপি নেতাদের, আহ খুব সম্ভবত যুক্তরাজ্যের সঙ্গে কয়েকবার বৈঠক হয়েছে। বিষয়টি দলের হাইকমান্ড অবহিত আছে। তাছাড়া উপজেলা পরিষদের প্রথম ধাপের ভোটও জনগণ বর্জন করেছে, যা বিদেশিরাও পর্যবেক্ষণ করেছেন। উপজেলার ভোট বর্জনের মধ্য দিয়ে জনগণ আবার পরিষ্কার জানিয়ে দিয়েছে যে বর্তমান সরকারকে তারা সমর্থন করতেছে না। যে কারণে বিএনপি আবারও মাঠের আন্দোলনে নামতে চায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতি, তেল, গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধি সহ জনসম্পৃক্ত ইস্যুকে কাজে লাগিয়ে কর্মসূচি আসবে। তবে কি ধরনের কর্মসূচি হবে তা নিয়ে সিনিয়র নেতা এবং মিত্র দলের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া হবে। নেতারা জানান যে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু চলতি সপ্তাহে দুই দিনের সফরে ঢাকা আসতেছেন। তার সঙ্গেও বৈঠক হতে পারে বিএনপির। এমনকি ওই সময়ে রাজধানী ঢাকায় বিরাট কোনো কর্মসূচিও দেওয়া হতে পারে, মহাসমাবেশ হতে পারে ডোনাল্ড লু যে সময় বাংলাদেশে থাকবেন সেই সময়। এদিকে বিএনপির পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠনও মাঠে নেমেছে। সংগঠনকে সুসংগঠিত, শক্তিশালী এবং গতিশীল করার লক্ষ্যে রাজশাহী বিভাগ থেকে কর্মী সভা শুরু করবে ছাত্রদল। এই কর্মী সভা পর্যায়ক্রমে সকল সাংগঠনিক জেলায় করা হবে। এদিকে শনিবার নয়াপল্টনে এক জরুরি সভায় সারা দেশে কর্মী সভা করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয়তাবাদী কৃষক দল। এছাড়া বিভাগীয় সাংগঠনিক টিমও গঠন করা হচ্ছে। কর্মী সভা সফলে সকল জেলা মহানগরে টিম গঠন করা হবে। অন্যান্য যেসব অঙ্গ সহযোগী সংগঠন আছে তাদের তারাও একই সিদ্ধান্ত নেবেন বলে মনে করা হচ্ছে এবং এতে আবারও নেতাকর্মীরা উজ্জীবিত হবেন এবং মনোবল ফিরে পাবেন মনে করতেছেন একাধিক কেন্দ্রীয় নেতা। দর্শক, এই ধরনের খবর শুনলে আসলে ভালো লাগে। দেখুন, এই যে বিএনপি আন্দোলন করতেছে না, একটু আন্দোলন একটু স্থবিরতা দেখা দিয়েছে, এতে কিন্তু আমিও মনে অনেক কষ্ট পেয়েছি। কারণ এ সরকারকে ছাড়া যাবে না। আপনার শক্তি থাকুক না থাকুক, বিএনপির শক্তি যা আছে তা নিয়েই ঝাঁপিয়ে পড়তে হবে, তা নিয়েই ঝাঁপিয়ে পড়তে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। সফল হন বা না হন চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা চালানো বন্ধ করা যাবে না। মুক্তিকামী জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে। সেই বিএনপি যতদিন বিএনপির দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত বলতে হবে, হাসিনা তুমি অবৈধ, তুমি অবৈধ, তুমি অবৈধ, তোমার জনগণের ম্যান্ডেট নাই, তোমার ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। এই এক দফা আন্দোলন, হাসিনার পতন, এটা চালিয়ে যেতে হবে, এটার কোনো বিকল্প নাই। ধন্যবাদ।